উনিশে জুন দু হাজার চব্বিশ তারিখে কলকাতার নামকরা সিএমআরআই হসপিটালে কিডনি ট্রান্সপ্লান্ট নিয়ে একটা সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। ছ মাস বয়সী আদিদীপ ও সাত বছর বয়সী পবিত্র কর নামে দুটি শিশুর কিডনির সাফল্যজনিতভাবে ট্রান্সফার হয়। দীর্ঘদিনের নামকরা হসপিটালে আজকের এই শল্য চিকিৎসার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন kidney transplant surgeon doctor Pradip Chakraborty, paediatric nephrology doctor Rajib Sinha, urologist ও donor surgeon doctor Amlan Chakraborty, doctor Shatarupa Mukherjee, doctor Subir Basu Thakur ও ডক্টর শুভ্রশীল। দুটি শিশুরই খুব চ্যালেঞ্জের সাথে কিডনি শল্য চিকিৎসা সাফল্য হয়। কলকাতা সিএমআরআই থেকে শুভ ঘোষ ও সুস্মিতা দেবনাথের রিপোর্ট ও রূপাই ঘোষের ভয়েস ওভার, Samokal Sambad।
Uh, তো ক্রেডিট অফ ফ্যামিলি, because medically তো আমরা যা করবো করবো, কিন্তু আহ, আপনারা যা করছেন করুন, আমরা আছি। তো এই জিনিসটাই অবাক, and this is also something that has to be.
She had tremendous pain. She was on medication, but when we asked her যে আপনি কি আপনার ছেলের কাছে বসতে পারবেন, with that pain she sat on the bed with the child on her lap, excruciating pain, কিন্তু still she was there to take care of her child. So she deserves a round of applause. আমরা বারবার করে এটা বলেছি যে it is it is her important role not only as a mother but also to be with us in the post operative care. Nursing নার্সেরা অনেকটাই ওনার মায়ের সাহায্য নিচ্ছিল। তার কারণ হচ্ছে, as Doctor Rajib Sinha mention, because তো মেডিকেশনের সময়ও ওর মা আমাদেরকে হেল্প করছে। So this is the bonding which was very, very important. You have to understand the uh, emotional part as well.
These are the যারা ডে অ্যান্ড নাইট এদের এদের দেখাশোনা করছে। From the transplant point of view, kidney transplant, আমরা একটা কিডনি নেব, মা is going to donate. মা is in her thirties, early thirties, so she is going to donate her kidney to this small child. ওর তখন বোধ হয় বারো কেজি বারো কেজি ওজন। We consider anybody below fifteen kilograms to be small. তো অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হয় কি ওদের ভেসেলসগুলো।
যেখানে মায়ের মানে যেখানে কিডনি, ডোনার কিডনি লাগাবো, কোথায় লাগাবো, কি লাগাবো, এই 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 স্টাডিজগুলো আছে, এইগুলোর মানে size. So we found that it was possible to go ahead in spite of the fact কি ওনার মা যে কিডনিটা দেব, জেনারেলি প্রত্যেকের আর কি কিডনি একটা ভেসেল থাকে, একটা আর্টারি থাকে, ওনার তিনটে ছিল। তো ন্যাচারালি ওই কিডনি সাইজও অ্যাডাল্টের মতন, এই একটা ছোট বাচ্চা, তো এইখানে একটা গ্যারাজ তৈরি করতে হবে যেখানে কিডনিটাকে গ্যারাজ মধ্যে রাখতে পারবো। That's also a challenge. So there were multiple challenges. এখানে আর কি শুধু সেই চ্যালেঞ্জেস গুলো আর কি ফ্রম the surgical point আমি বলছি, from the top end anesthesiologist, হ্যাঁ, সেই অ্যানেস্থেসিয়াটা।
জন্য আপনাদের এখানে অনেকেই আছেন, যেটা আমি বলবো যে এই এই যে ট্রান্সপ্লান্টের বিষয়টা যেটা আছে সেটা শুরু করব আমি সুব্রতকে দিয়ে। সুব্রত, আপনি যদি একটু বলেন আমাদের যে এই ট্রান্সপ্লান্টের ভবিষ্যৎ, ট্রান্সপ্লান্টটা নিয়ে চিন্তাধারা হাসপাতাল নিয়ে।
হসপিটাল সম্বন্ধে তো নতুন কিছু বলার নেই। আমি তো খুব কমন মুখ, আমাকে প্রতিবারই দেখছেন বিভিন্ন জায়গাতে। তো হসপিটালটা ফিফটি ফোর ইয়ার্সের সবচেয়ে পুরানো ইস্টার্ন ইন্ডিয়ার হসপিটাল, যেটা বিএম বিড়লার আগে তৈরি, মিশনারি বিএম বিড়লা নামে। এখন mister C K Birla is current chairman. তো হসপিটালের উন্নতির জন্য, যদিও একটা পয়সা এখানে নেয় না, আমরা এখান থেকে নেনও না, মানে যাদেরই হোক, আমরা যে আমরা প্রফিট বলি না এখানে, এটা surplus. It's not a true corporate hospital in that way, but যেটা আমাদের সারপ্লাস হয় আমরা we ploughed back for the development of the hospital, infrastructure, medical, man power, doctors, everything. Group we have everything. তো আজকে মূলত ট্রান্সপ্লান্টেতে we have, though it's a trust hospital, we have broad lot many things into into the standard of, if you see any best hospital in India, A V M. And আমরা প্রগ্রেস করছি আরো বেশি। আমার যেটা বলার মূলত এখানে যে উইথ the transplant.